এই ভূখণ্ড পরিচালিত হবে কোরআন সন্না দিয়ে এই ভূখণ্ড পরিচালিত হবে আল্লাহর নবীর আদর্শ দিয়ে আজকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছি একদল ধর্ম নিরপেক্ষতাবাদী তারা এই ভূখণ্ডে ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করতে চায় কেউ ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে চায় কেউ জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে চায় কেউ সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় আলেম ওলামা মাদ্রাসার ছাত্র দাঁড়িয়ে যাও ঐক্যবদ্ধ হও গোটা জাতিকে জানিয়ে দাও আমরা এই ভূখণ্ডের মালিক এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা আজ থেকে কোন তন্ত্র মন্ত্র এই ভূখণ্ডে বাস্তবায়ন করতে দেওয়া হবে না এই ভূখণ্ড আমাদের এবার সিরাত বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করতে হবে আমাদের অবস্থা এমন বাড়ির মালিক দাঁড়িয়ে তামাশা দেখছে আমাদের অবস্থা বাড়ির মালিক তামাশা দেখনে বলা বাড়ির মালিকের মতো বাড়ির মালিক বাড়িতে দাঁড়িয়ে আছে বাড়ি সংস্কার করবে ডান দিক থেকে একদল এসে বলে আমরা সংস্কার করব ভারতের ফর্মুলা দিয়ে আবার বাদী থেকে এক দলে সে না বাড়ি আমরা মেরামত করব সংস্কার করব আমেরিকার ফর্মুলা দিয়ে বাড়ির যিনি মালিক উনি উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে তামাশা দেখতেছে রাষ্ট্রের এই ভূখণ্ডের মালিক আমরা মুসলমানেরা দলিল সহ এই ভূখণ্ড আমরা বুঝে পেয়েছি সালে। কেন দলিল দস্তাবেজ আমাদেরকে দেওয়া হয়েছে মালিকানা আমাদের দেওয়া হয়েছে আমরা হিন্দুস্থান থেকে আলাদা একটা ভূখণ্ড চেয়েছিলাম যাতে সেখানে কোরআন সন্না বাস্তবায়ন করতে পারি স্বাধীনভাবে ধর্ম কর্ম পালন করতে পারি কোথাও যাতে আমাদের কোনো বাধা সৃষ্টি না হয় কবে দলিল সূত্রে আমরা এই ভূখণ্ডের মালিক হয়েছি এখন একদল লেফটিস্ট আরেকদল রাইটিস্ট একদল সেকুলারিস্ট আর একদল ন্যাশনালিস্ট জাতীয় ঐকমত্য কমিশন গঠন হয়েছে রাষ্ট্র মেরামত করবার জন্য সংস্কার করবার জন্যে আমিও মাঝে মধ্যে সেই কমিশনের বৈঠকে যাই নানা দলের নানা ফর্মুলা নানা দেশ থেকে ধার করে বাংলাদেশকে সংস্কার করতে চায়। আর আমি হতাশ হয়ে দাঁড়িয়ে থেকে ভাবি বাড়ির মালিক আমি অথচ রাষ্ট্র সংস্কারের কোন উদ্যোগ আমার নাই এই প্রজন্ম ভুলে গেছে ভুলে গেছে আলেমরা যে এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা আমরা যে ভূখণ্ড পেয়েছি ভাষার কারণে নয় যদি ভাষার কারণে ভূখণ্ড পেতাম আমরা থাকতাম কেলকাটার সঙ্গে না হয় আসাম ত্রিপুরার সঙ্গে যদি আমরা যদি আমরা এই ভূখণ্ড পেতাম ভালো করে বুঝবেন ভাষার জন্য সঙ্গে মিলে না আমাদেরকে কেন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান দুটো খন্ড অংশ মিলিয়ে একটা রাষ্ট্র কেন করা হলো ভাষার কারণে নয় তাহলে কেন আমরা এই ভূখণ্ড পেয়েছি তাদের ধর্ম ইসলাম আমাদের ধর্ম ইসলাম এই প্রজন্মের ছাত্ররা জানে না আমরা যখন এই ভূখণ্ড পাই এই বাংলাদেশে স্বাধীনতার পতাকা যিনি সাতচল্লিশে স্বাধীনতার পতাকা যিনি উদ্দিন করেছিলেন একজন আলেম বড় মাদ্রাসা লালবাগ মাদ্রাসার মুরব্বী শাইকুল ইসলাম হজরত মাওলানা জফর আহমদ উসমানী রহমাউল্লাহ পশ্চিম পাকিস্তানে স্বাধীনতার পতাকা যিনি উড্ডীন করেছিলেন আরেকজন আলেম মাওলানা শাব্বির আহমদ উসমানি একাত্তরে নয় মাস উঠে দুইশ বৎসর করে দুইশ বৎসর দিয়ে আমরা সাতচল্লিশে ভূখণ্ড পেয়েছি শুধুমাত্র বিশ হাজার আলে আজকে তো বলা হচ্ছে দু ও শহীদ হয় না একাত্তরে আমি সেই সংখ্যায় যেতে চাই না আমি মালিক হয়েছি দলিল সূত্রে এই ভূখণ্ডের সাতচল্লিশে এই ভূখণ্ড পরিচালিত হবে কোরআন সন্না দিয়ে এই ভূখণ্ড পরিচালিত হবে আল্লাহর নবীর আদর্শ দিয়ে আজকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছি এই ভূখণ্ডে ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করতে চায় কেউ ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে চায় কেউ জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে চায় কেউ সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় আলেম ওলামা মাদ্রাসার ছাত্র দাঁড়িয়ে যাও ঐক্যবদ্ধ হও গোটা জাতিকে জানিয়ে দাও আমরা এই ভূখণ্ডের মালিক এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা আজ থেকে কোন অত্যন্ত এই ভূখণ্ডে বাস্তবায়ন কর

ঘরের কর্তা ব্যক্তি অসুস্থ বড় ছেলে ডাক্তার নিয়ে আসছে হোমিওপ্যাথি মেজো ছেলে ডাক্তার নিয়ে আসছে অ্যালোপ্যাথিক আবার ছোট্ট ছেলে ইউনানি চিকিৎসার ডাক্তার নিয়ে আসছে এবার ডাক্তারদের মধ্যে ঝগড়া হোমিওপ্যাথিক ডাক্তার বলে যে না অ্যালোপ্যাথিক চিকিৎসা আজকাল সাইড এফেক্ট বেশি হোমিওপ্যাথি খান সুস্থ হয়ে যাবে কোনো সাইড এফেক্ট নাই অ্যালোপ্যাথি গলা বলে হোমিওপ্যাথি অনেক পুরনো চিকিৎসা আধুনিক যুগে চিকিৎসা চলে না ইউনানি চিকিৎসক বলে এটা আসল জরিবটির চিকিৎসা তোমরা দূরে থাকো আমি আসল আদি ট্রিটমেন্ট চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করব এ জাতির মুসলমানদের বোঝাতে হবে কোনো ট্রিটমেন্ট কোন ভিন দেশি কোন ডাক্তার দ্বারা ভিন দেশি কোন চিকিৎসক দ্বারা আমার এই রাষ্ট্র সংস্কার মেরামত সুস্থ হবে না আজকে রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি টেন্ডারবাজি মারামারি কাটা কাটি হানাহানি সব বন্ধ করতে হলে চিকিৎসক বানাতে হবে মদিনাওয়ালাকে কথা ঠিক না বেটে আমি অন্য কোন পন্থা বুঝি না নব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের মালিকানাধীন এই ভূখণ্ডে যদি সংস্কার হয় আমি গত বছর এখানে বক্তৃতা করেছিলাম আমি আগে থেকে এই কথা বলে আসছি সবাই শুধু সংস্কার চায় আমি বলছি আগে বলো সংস্কার কুরফ গোড়ায় হবে সবাই চিকিৎসা চায় আমি বলেছিলাম আগে রাষ্ট্রের চিকিৎসা কোন ডাক্তার দিয়ে করা হবে সেই সিদ্ধান্ত নাও বাংলাদেশ এই hey, ভূখণ্ড এই রাষ্ট্র মেরামত করতে হলে সংস্কার করতে হলে ডান বামের ডাক্তার দিয়ে এই রাষ্ট্র সংস্কার হবে না মদিনা বলার আদর্শে উচ্ছিবিত এমন ডাক্তার লাগবে মাদ্রাসার ছাত্র আলেমরা যুবককে বুঝাও মুসলমান যুবককে বুঝাও সকলকে বুঝাও ছাত্রকে বুঝাও ব্যবসায়ীকে বুঝাও যদি শান্তি চাও যদি শৃঙ্খলা চাও যদি মনে করো এই বাংলাদেশে ইজ্জতের সঙ্গে বসবাস করতে পারবে বসবাস করবে এক মাত্র আল্লাহ নবীর আদর্শ ছাড়া কোথাও অন্য কোনো ট্রিটমেন্ট ডাক্তার চিকিৎসক খোঁজো না নিরাপদে থাকতে পারবে না বাংলাদেশ একটা ঝুঁকিতে আছে চতুর্থিকে দুঃমন কাল যদি বাংলাদেশ আক্রান্ত হয় আমরা এই দেশে কি করে টিকে থাকবো জানি না বুঝতে পারি না তবে যদি হা ইসলাম ধরো ইসলাম মানো আল্লাহর নবীর আদর্শে যদি লড়াই করবার জন্য প্রস্তুত গ্রহণ করো তাহুদ যেই হোক কেন বদরের দিকে তাকাও তিনশো তেরো জন হাজারের বিরুদ্ধে লড়াই করেছে খন্দকের দিকে তাকাও তিন হাজার দশ হাজারের বিরুদ্ধে লড়াই করেছে রোমান তিরিশ হাজার বিরুদ্ধে লড়াই করেছে আল্লাহর কসম সংখ্যা নয় অস্ত্র নয় আল্লাহর নবীর আদর্শে যদি আল্লাহর নবীর আদর্শে যদি এ জাতির প্রত্যেকটা যুবককে উজ্জীবিত করা যায় গোটা আরবে। আমাদের একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে সেটা হচ্ছে জাতির যুবকেরা জানে না আল্লাহর নবীর আদর্শে তাদের মর্যাদা তাদের আছে জাতির যুবকেরা জানে না অন্তর থেকে না কান থেকে শোনে আবার আরেক কান দিয়ে বের হয়ে যায় আমরা আল্লাহর নবীর অনুপম আদর্শ উত্তম আদর্শ অন্তত এই সিরাতের মাসে মিলাদের মাসে প্রত্যেক ঘরে ঘরে যুবকের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিতে হবে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে আমার বিশ্বাস এইভাবেই এই একটা প্রজন্ম তৈরি হবে যারা আগামীর বাংলাদেশে ঘোষণা দিয়ে দিবে যে আল্লাহর নবীর আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ ইজম মানব না দেশ অন্য কোনো ইজম দিয়ে মেরামত করা যাবে না আল্লাহ তাবারক আর